এই কি করিস রে তুই?
আমি নতুন স্টাইলে ভাত ভাজা করি, নতুন স্টাইলে।
হ্যাঁ কই দেখি ভাতগুলা দেখি,
আমি আগে তুলে নি সব, তারপর দেখাচ্ছি।
তারপরে দেখাবা।
প্রথমে তেল দিবা, তারপর হলো লম রং লবণ হলুদ দিবা, তারপর ভাজি, তারপর ভাত দিবা, তারপর লঙ্কা দিবা, হয়ে গেল।
লম্বা লম্বা তাহলে হয়ে যাবে।
হ্যাঁ,
বিরিয়ানি ভাজা,
পোলা
পোলাও দেখি কেমন পোলাও ভাজলি। এসো না বাবা ভাত খাইতে আসবে মানে।
জানি না,
নিয়ে নিলাম, এই দেখো। ওরে বাবা রে, এই যে বিরিয়ানি ভাজা, পোলাও ভাজা, কত কিছু ভাজা করে ফেললো।
তুমি পারো না তাই কম।
হ্যাঁ ফেলিস কেন, ছাড়াস না।
এখন হলুদ দেবো ওর মধ্যে একটুখানি,
এবার হলুদ দেয় না, তাহলে আর খাওয়া যাবে না।
এই যে এক চামচ হলুদ।
না দে দে, তুই খাইতে পারবি না, দে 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 দে, তুই খাইতে পারবি না, দে দে দে।
বন্ধ করো বন্ধ। এই দেখো হলুদ দিয়ে দিছি,
খা, হেভি টেস্ট লাগবে, হলুদের গন্ধ পাবে না, খা তুই, খায় দেখ।
হি হি, হলুদ ছড়াই দিছি, এখন একটু বাসনা পাচ্ছে।
হ্যাঁ বাসনা করছে, বিশাল বাসনা করছে, খায় দেখো তুমি। এই দেখো এক গাদা উচ্ছে আছে, উচ্ছেগুলো ভাজার দরকার। এই যে পেকে যাচ্ছে, এই দেখো একটা উচ্ছে পেকে গেছে। আর এই যে দেখো একটা পটল পেক পাকিয়ে ফেলেছি। তো কোনো মাঝে মাঝে বলে আমি সবজি নষ্ট করি, হ্যাঁ মাঝে মাঝে করি অবশ্য। আর এই দেখো এর আগের দিন একটা কচু দেখলে না, অনেক বড় কচু, সেই কচুটা এখন মানে অনেকটা ছিল, তাই রান্না করবো এখন। এই যে কেটে নিয়েছি, নিয়ে আসলাম। তো এই পাট শাকগুলো ভাজা করবো, জানো তো এই গরমে পাট শাক ভালো লাগবে খেতে। বেছে নেই, ধুয়ে ভাজা করব। এত গরমে মশলার তরকারি একটুও ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। তাও রাত্রে ডিম রান্না করেছিলাম, কুন্দু খেতে আসবে। আর এত গরমে কিচ্ছু ভালো লাগে না খেতে। উফ বাবা, অতিরিক্ত গরম। আর দোকানে যখন থাকি না, আগুনের মনে হচ্ছে কি ফ্যানের হাওয়া আগুনের গোল্লা বেরোয়। আর সেই ঘর দেখো দেখো এঁচোড় খাওয়ার কাঁঠালগুলো কত বড় বড় হয়েছে, গাছের উপরেও অনেকগুলো আছে, আর এই নিচ পর্যন্ত ঝুলে আছে দেখো। ও আর গোবরটা ফেলে নে, কত বেলা গেল। এ তিশা, তিশা রে,
আরে কি
এ অনু,
বললে কানে কালা জীবন মোর কানে কালাই খাই যাবে।
আরে বুনু রে নে,
কি
বুনু রে নে,
গুরু তোমার কাছে
হ্যাঁ
কি করছিস তুই?
কুটুরে নে, কুটুরে।
কোনে ঘরে শুয়ে রয়েছে।
তিশা, এ তিশা, অনু
কি
কই না কুটুরে নে। আরে বাবা আমার কাজটা হবে তো, ঘরে বড় গামলাটা আছে দেখ, ওটা করে স্নান করা। অনু রে, এ তিশা, অনু উঠছে? তিশা, অনু দিদি উঠছে?
কি করছো?
অনু উঠছে?
জাগিতে কিন্তু শুয়ে রয়েছে।
আর কুটি, কুটিটা
হ্যাঁ কুটিরা ঘুরে রয়েছে।
ঘুমায় রয়েছে না যাক না, ছোট ছোট
কিরা ঘুমায়?
ঘুমায়।
হয়
তাহলে দুল দুই জল কোমর এবার কত টাকা যায় কদিনই? ডাকতে ডাকতে মুখ ব্যথা, একটাও যদি কানে শোনে। এই দেখো সকাল থেকে শুরু করেছি, কারণ এখানে গোবরটা গুছিয়ে রাখি, কালকে হচ্ছে লেপতে হবে উঠান, কারণ সব সময় তো সময় হয় না, তাই ঢেকে রাখি, তাহলে আর শুকনো হবে না, শুকনো হলে তো সেগুলো দিলে আবার যায় না। তো এই কী বলতো, এই বালতিটা ভাঙা, এটাই করেই আনছি, বস্তায় করে তো আনা যায় না। আর এক একটাকে ডাকছি, কেউ সাড়া দিচ্ছে না। ঘোষ তো বাছুরটাকে গরুর কাছেই বেঁধে রেখে দিয়েছে, কেন একটু সরিয়ে রাখলেই হয়। উফ বাবা। তো এই দেখো বাসন কোসন সব পড়েছিল কলপারে, তো মেজে নেই। আজকে আমার চরকি ঘোড়া ঘুরতে হবে দিন, এর মাঝে আবার যাব বাজারে। কাপড় কটা ধুয়ে স্নান করব। কুটুমনা ট্যাটু করে ঘুমায়, তাই না? ঘুমায় না, ঘুমায় না, না না। হরে গুরু গোবিন্দ রে। অন্য স্কুল খুলবে কবে রে বা?
পরের মাস দেরি আছে।
ওরে বাবা রে,
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন
এক মাস আর পনেরো দিন।
তো তো রিল্যাক্স। ওরে খাওয়া খাওয়া খাওয়া, ওরে খাওয়া,
ঠোস না গুড়গুড়ি, ঠুসবি না?
ওরে খাওয়া। বড় গাবলাটা বের করলাম আজকে কয়দিন? পাঁচ দিন।
ভালো লাগছে গুড়গুড়ি, ঠোস না। এনে টেস্টি,
বাসন কাটা কেউ মাইজে দিলে আমার একটু তাড়াতাড়ি হয়,
দশ হাজার বছরের টেস্টি।
কেউ দেবে না, সব আমার করতে হবে।
গুলি করে দেবো, গুলি করে দেবো, গুলি করে দেবো। তে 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 খাও। হয়েছে।
খা শোনা, খা খাও। হাঁটি হাঁটি পা পা, আমার শুনু হাঁটে দেখে যা। তাই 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 দাও, তাই দাও, তাই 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 তাই। এই দেখ এরা বেল মাখা খাওয়া ব্যস্ত। দুইটা বেল দিছিল নটর মা,
হুম।
তো এরা শরবত বানায় খাওয়া শুরু করে দিছে। হাঁড়ি কুড়ি সব তুইও তো খাচ্ছিস,
ও
ওই যে তোর বাবা মা খাচ্ছে। দেখ কটুর জন্য কিভাবে ছাকতেছে ছাকনি দিয়ে।
ওটা সিয়া দিছিল, শ্রেয়া দিছিল।
হ্যাঁ, নটর বাবা নটর মা ধরে দিছিল।
সেই দুটোতে তুই সারা পরে খাইলাম, ওইটা সিয়া দিছিল।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওইটা সিয়া দিছিল। সিয়া বেল গাছ আছে কোনথা দিল? সিয়া দিছে না সিয়ার মা দিছে?
সিয়ার মা
সিয়ার মা
সিয়া আমাকে বাড়ি এসে দিয়ে গেছে।
তাই?
হুম, তাই তো করলো ওরা। সান বেড়াচ্ছি, বাইরে গিয়ে সানসেট করে যাও।
হ্যাঁ, আমারে দেয় না, এরা একা একাই খায় দেখ।
মেয়ে আর জামাই কেউ আমি আপনার সমস্যাটা আমি বুঝতে পারছি। বয়স হয়েছে তো, তাই মাঝরাতে ঘুম আসে না আপনার, কিন্তু আমার।
এবার আসামে যাই একটু। এই আল কিনারে আল কিনারে লাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরির খেচলে ঝগড়ায়, গাছের মধ্যে তুলসী কাটার মধ্যে পান, আর সাদা সাহেব পাখি দিয়া জ্বলাই দিয়া মনে করিয়া সব যাব আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাবো, আসাম গিয়ে লোক দিব। বাবু বলে কম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে নিব পিঠের ছাম। রে যদুরাও ফাঁকি দিয়া চলাইলি আসা, রে যদুরাও ফাঁকি দিয়া চলাইলি আসা। ও আস্তে আস্তে, আমি বলেছিলাম ঝুমুরটা।
কেটে রাখ। এই একা এসো।
আর তো মিলবে না লাগানো, তাই ছেড়ে দেব
এগুলো এই এই পানে ধোয়া বেরোয়।
তোমায় মাঝারে রাখিব,
ওই আগুন শুদ্ধ মুখে দিতে হয়।
ছেড়ে দেব না। আমরা সবাই দাঁড়িয়ে কেন দাঁড়িয়ে ওখানে বসে বসে আমরা সবাই মিলে একটু আনন্দ করব।
আয়।
তোমায়।